Sandeshkhali যখন উত্তপ্ত, তখন একদিকে চলছে Sheikh Shahjahan এর খোঁজ। রাজ্য প্রশাসনের তরফে Sandeshkhali কাণ্ডে মূল অভিযুক্ত Sheikh Shahjahan এর খোঁজ চলছে। অন্যদিকে এই উর্বর পরিস্থিতিতে রাজনীতির জমি শক্ত করতে সন্দেশখালিতে উপস্থিত হচ্ছেন বাম, বিজেপি সহ আরও বিরোধীরা। এই পরিস্থিতিতে নাগরিক সমাজ এগিয়ে এলো সন্দেশখালির পাশে দাঁড়াতে।
ওখানে যাওয়ার কথা ভেবেছিলাম, ভেবেছি সেই মুহূর্তে আমি ওই এপক্ষ ওপক্ষ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী নয়, আমরা ওরার এই ভাগ করে ভাবিনি, এখনো বলছি তাই। তো আমার বিশ্বাস, যাদের আমরা দেখতে পাচ্ছি না তারা যে ওই মানুষগুলোর সঙ্গে সুন্দরবনের মহিলাদের দুঃখে তারা ব্যথিত নয়, ব্যাপারটা এমন নয়। হয়তো কিছু মানুষ তার মতো করে তার ক্ষেত্রে প্রতিবাদ করছেন, প্রত্যেকের সবার প্রতিবাদের ধরন এক নয়। তবে আমার বিশ্বাস, যে ঘটনা ঘটেছে সেটা দেখার পর, সেটা জানার পর, সেটা দৃশ্যত প্রত্যেকদিন দেখার পর কোনো মানুষ, কোনো পক্ষের কোনো মানুষ এটার সঙ্গে ওই মহিলাদের সঙ্গে সমবেতী না হয়ে পারেন না। এবং যারা যে কোনো ধরনের রাজনৈতিক কর্মী হতে পারেন, তারা তৃণমূল কংগ্রেস হতে পারেন, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিআইএম হতে পারে, বামপন্থী যে কোনো দল হতে পারে, ওই মহিলাদের এবং ওখানকার মানুষদের এই যে কোদালের বাঁট শব্দটা আপনারা সবাই শুনেছেন, বাংলা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনছে কোদালের বাঁট, এই শব্দটা আজকে আমাদের ভিডিওতে কয়েকশো বার এসেছে। এই কয়েকশো বার কয়েক হাজার মহিলা যখন একটা নির্দিষ্ট শব্দ বলতে পারেন, তাহলে জানবেন সেখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে।
না হলে আমরা বলবো কেন বলো? এগুলো মারা কোনোদিন বলতে পারবে না, এই অসভ্য না হলে কোনোদিন বলতে পারবে না। এই দেয়ালে পিঠ ঠেকে গিয়ে আজকে এই কথাগুলো বলছে।
এই লজ্জা আমাদেরও, ভীষণ লজ্জা যে আমার পাশে মানুষরা এখনো এইভাবে বাঁচছে। তাদের এইটুকুই বলতে গেছিলাম যে আমরা আপনাদের পাশে আছি। এটা কখনো ভাববেন না যে যারা যা কিছু বলছেন, আজকে বললেন যে এখানে এসে কত কি করে চলে যাচ্ছে, কিন্তু যেখানে আমরা এইরকম ভাবে আমরা ভিকটিম, তাদের কাছে আসছেন না অনেকে। তো সেই জায়গাটুকুই আমরা খুঁজতে গেছিলাম, সেইখানে আমরা দেখেছি এবং যা যা শুনেছি, যা বলেছে তা একশো ভাগ সত্যি কথা।
ওখানে মূল রোজগার যারা সাধারণ মহিলা আছেন তাদের একশো দিনের কাজ। এই কাজের যে টাকা যদি কারো অ্যাকাউন্টে দশ হাজার টাকা জমা পড়ে, তাহলে দেখা যায় ওখানকার যারা নেতৃত্ব স্থানীয় রুলিং পার্টি, তাদের কাছে যে নামগুলো উঠে এসেছে, কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন এবং Shahjahan এখনো ধরা পড়েননি। তো তাদের কাছ থেকে নির্দেশ আসে যে টাকার মধ্যে থেকে দশ হাজার টাকার পাঁচশো টাকা রেখে দিয়ে সাড়ে ন হাজার টাকাই দিয়ে দিতে হবে। এই অবস্থায় মেয়েরা চালাতে পারছিলেন না। তারপরে তাদের ওপর ভাষার সন্ত্রাস, অর্থাৎ ভয় দেখানো, খারাপ কথা বলা, রাত্রিবেলা দিনের বেলা যখন তখন তুলে নিয়ে যাওয়া এবং তুলে নিয়ে গিয়ে কি কি করা হতে পারে তার কিছু কিছু ইন্ডিকেশনস, কিছু কিছু কথা গণমাধ্যমের মাধ্যমেই আমাদের সামনে চলে এসেছে। আমরা কথা বলতে গিয়ে সেসব কথা শুনেছি, মর্মাহত হয়েছি, দুঃখিত হয়েছি, বিষণ্ণ হয়েছি। এই বাংলা, এই পশ্চিম বাংলাকে তো আমরা চিনতাম না, আমরা ছোট থেকে যেখানে বড় হয়েছি সেখানে অন্তত মহিলাদের সম্মান রক্ষিত হতো।
দুটো শব্দবন্ধে ওখানকার যারা মহিলা তাদের যথেষ্ট আপত্তি আছে। যে শব্দবন্ধ আইনসভার ভেতর থেকে শুরু করে টিভির পর্দায় সব জায়গায় ভাসিয়ে দেওয়া হচ্ছে, একটা সাজানো ঘটনা, আর দ্বিতীয় হচ্ছে বহিরাগত। তারা এই আমাদের মাধ্যমে তারা এই কথা আপনাদের জানাতে বলেছেন, তাদের এই দুটি শব্দের প্রতি যথেষ্ট আপত্তি আছে। না তারা বহিরাগত, না এই যে ঘটনা আপনারা পরিবেশন করছেন, আমরা আজকে শুনলাম, এগুলো সাজানো। প্রশাসনকে অনুরোধ করব যে এই যে কেয়ারটেকার পুলিশ আছেন তাদেরকে এবার দায়িত্ব দিন, যাতে এরকম একটা দ্বীপ যেখানে অ্যাম্বুলেন্সও যায় না, মুমূর্ষু রুগীকে আজকে আমার চোখের সামনে বোটে চ্যাংদোলা করে তুলতে হয়েছে, তো সেরকম একটা জায়গায় যে পুলিশের ফোর্স আছে তারা যেন জনসাধারণের টেক কেয়ার করে, রাজনৈতিক নেতাদের কেয়ারটেকার হওয়াটা ছেড়ে দিয়ে।
আমার বক্তব্য এই গোটা পশ্চিমবাংলার মানুষকে যে আমরা এই সরকারের পক্ষে যারা মনে করছেন নিজেকে যে আমরা তো এই তৃণমূল সরকারের পক্ষে বা এই সরকারের পক্ষেই আছি, আপনারাও মানে যারা এই পক্ষে আছেন তারাও এই রাজ্যে খুব সেফ যে তা নয়।
ভোট দিতে পারেননি।
মানে যে মানুষগুলো পক্ষে দাঁড়াচ্ছে তাদের বিপক্ষেই যাচ্ছে সেই সরকার। এবং এই শাহজাহানদের যে, শাহজাহান তো একটি নাম, মানে এটা Sandeshkhali একটি নাম, মানে এরকম ঘটনা আজকে আমি জানি Sandeshkhali র পর আরও দশটা জায়গায় এরকম একই ঘটনা হয়তো মানুষ আর একটু সাহস করে বলতে পারবে। আমরা তো সেখানে ঘুরে চলে এলাম, বিপদটা তাদের, কারণ তারা প্রত্যেকেই ওই যেটা বাদশাদা বললো, আমরা শেষ গ্রামটায় যখন যাচ্ছি তখন পুলিশের বাইক টহল মারা শুরু করলো, বললো এক্ষুনি চ্যাংদোলা করে নিয়ে চলে যাবে, আপনারা বেরিয়ে পড়ুন, এবার এসে টানাটানি করবে, লাঠি টাঠি মারতে শুরু করবে, এরকমভাবে মানে আস্তে আস্তে খবর হওয়া শুরু হয়েছে।
Sandeshkhali র পরিস্থিতি ঘুরে এসে নিজেদের অভিজ্ঞতা ব্যক্ত করলেন সমাজের এগিয়ে থাকা ব্যক্তিত্বরা। প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করে তারা দাবি তুললেন এই পরিস্থিতির যেন পরিবর্তন ঘটে এবং সেটা যেন আর দীর্ঘায়িত না হয়। প্রেস ক্লাব থেকে প্রচেতার সঙ্গে আমি সৌরভ, আনন্দবাজার অনলাইন।